জলপাইগুড়ি পলিটেকনিক ইনস্টিটিউটের প্রাক্তন ছাত্রদের দ্বারা অনুষ্ঠিত হল বই দান কর্মসূচি। সংগঠনের নাম Jalpaiguri Polytechnic Institute Ex Students Welfare Association. অনুষ্ঠানটি আজ ইনস্টিটিউট প্রাঙ্গণে আয়োজন করা হয়েছিল। উল্লেখ্য, সংগঠনের সদস্য বা প্রাক্তনীরা সারা দেশের বিভিন্ন জায়গায় রয়েছেন। আজ তারা সকলেই সমবেত হয়ে সংগঠনের তরফে জলপাইগুড়ি পলিটেকনিক ইনস্টিটিউটের জন্য বেশ কিছু বই কর্তৃপক্ষের হাতে তুলে দেন। সংগঠনের সভাপতি অপরেশ দত্ত বলেন, আমাদের সংগঠন বিভিন্ন সামাজিক মূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকেই আমরা একসময় পাস আউট হয়েছি। তাই প্রাক্তনীরা মিলে আমাদের সংগঠনের তরফে আজকের এই কর্মসূচির আয়োজন করা হয়েছে।
আমরা চেষ্টা করেছি যে কর্তৃপক্ষ
কিছু বই আমরা ইনস্টিটিউট কর্তৃপক্ষের হাতে তুলে দিচ্ছি, যাতে প্রয়োজন অনুসারে তারা ছাত্রছাত্রীদের হাতে দিতে পারেন বলে তিনি জানান।
যেটা জেপিআই ছাড়া তো আমরা
এবার আমরা যেটা করছি সেটা হচ্ছে যে কলেজের মাধ্যমে যদি আমরা এই যে বই ডোনেশন, সেটা এমন কিছু বিরাট ব্যাপার নয়, কিন্তু এটা একটা সিম্বল যে আমরা এই ধরনের অর্গানাইজেশন তৈরি করেছি এবং সেইভাবে আমরা এগিয়ে যেতে চাইছি।
কি বইগুলো কি কলেজ এই ইনস্টিটিউটকে দিচ্ছেন?
বইগুলো হচ্ছে এই বইগুলো আমরা নতুন কিনেছি, সেকেন্ড ইয়ারের চারটে উইংসের জন্যই কেনা হয়েছে। তিন সেট বোধ হয় না, তিন সেট না চার সেট করে, হ্যাঁ দু সেট করে, দু সেট করে প্রত্যেকটা উইংসের সেকেন্ড ইয়ারের ছাত্রছাত্রীদের জন্য কেনা হয়েছে এবং এগুলো আমরা কলেজ কর্তৃপক্ষের হাতে তুলে দেব এবং কলেজ কর্তৃপক্ষ এর কিভাবে ডিস্ট্রিবিউট করবে সেটা কলেজ কর্তৃপক্ষ ঠিক করবে। এবার আমরা যেটা
বই হয়তো সেটা প্রয়োজনের তুলনায় অপ্রতুল, তবুও আমরা চেষ্টা করেছি যে কর্তৃপক্ষের হাতে এটা আমরা আনুষ্ঠানিকভাবে আজকে তুলে দেব। এবং শুধু এটা না, আগামীকালে আগামী দিনে আমাদের আরও অনেক এই কাজগুলো করতে পারি। আমাদের আরও কিছু পরিকল্পনা আছে কলেজকে নিয়ে, কারণ কলেজ ছাড়া।